নমস্কার ওয়েলকাম টু হেলথ ইন আমি ডক্টর অরিন্দম পাণ্ডে আমি একজন হৃদরোগ বিশেষজ্ঞ আজ আমরা আলোচনা করব হাইপার টেনশন নিয়ে হাইপার টেনশন সেই জিনিসটা আবার কি ভদ্রলোকের কি টেনশন খুব বেড়ে গেছে সে কি খুব অ্যাংজাইটিতে ভুগছে সেটাই কি হাইপার টেনশন এটাই কিন্তু আমরা কমনলি প্রথম হাইপার টেনশন যখন বলা হয় যে কোনো ডাক্তারবাবু আপনাকে বললেন না আপনি ইউ আর সাফারিং ফ্রম হাইপার টেনশন তার মানে আমার টেনশনের রোগ হয়ে গেছে আদপে কিন্তু সেরকম নয় হাইপারটেনশন কথাটার অর্থ হল উচ্চ রক্তচাপ যেটা আমরা বাংলায় বলি অর্থাৎ আপনার ব্লাড প্রেশার গিয়েছে বেড়ে হ্যাঁ আপনার বেশি অ্যাংজাইটি করা বেশি টেনশান করা একটা কারণ এটার হতে পারে কিন্তু হাইপার টেনশান বোঝাতে কিন্তু সেটা মিনিং করা হয় না হাইপার টেনশান একদম সিম্পল আপনার রক্তচাপ বেড়ে গেছে আপনার ব্লাড প্রেশার বেড়ে গেছে তাহলে বেড়ে গেছে বুঝতে গেলে আপনাকে আগে জানতে হবে যে আপনার নর্মাল ব্লাড প্রেশারটা কত সেটা তো আপনাকে জানতে হবে সবাই আমরা ধারণা করি কারণ আমরা লাইফ সায়েন্সে পড়েছি নর্মাল ব্লাড প্রেশার একশো কুড়ি বাই আশি অর্থাৎ এর এদিকও হওয়ার নেই ওদিকও হওয়ার নেই নট নরন চরণ সেরকম কিন্তু ব্যাপারটা নয় সমস্ত যে প্যারামিটার থাকে হিউম্যান বডি তো এটা একটা আর্টিফিশিয়াল যন্ত্র নয় সমস্ত প্যারামিটারের থাকে একটা রেঞ্জ অর্থাৎ এই রেঞ্জের মধ্যে যদি থাকে তাহলে আমরা বলবো এটা নর্মাল যদি সেই রেঞ্জের বাইরে চলে যায় সেটা কমেও যেতে পারে বেড়েও যেতে পারে দ্যাট ইজ নর্মাল তার মানে একটা ফিক্সড ডিজিট কখনো হতে পারে না যে একশো কুড়ি বাই আশি সময় আপনার ব্লাড প্রেশার থাকবে সেটা অসম্ভব সেটা হতে পারে না তাহলে আমাদের জানতে হবে যে নর্মাল ব্লাড প্রেশারের রেঞ্জ কত এইখানেও রয়েছে অনেক কনফিউশন এই যে নর্মাল রেঞ্জ এটা আমরা তো আমার ইচ্ছে মতন বলতে পারি না অথবা বইয়ে কি লেখা হয়েছে বইটা কে লিখেছে বইটা তো একজন অথার লিখেছে সে ইনফরমেশানটা পেলো কোথা থেকে এগুলো আমাদের ফলো করতে হয় বিভিন্ন গাইডলাইন থেকে তাহলে গাইডলাইন বলতে কি বুঝি অর্থাৎ ডাক্তার বাবুরা যে নিয়ম বেঁধে যে বা যে নিয়ম মেনে চিকিৎসা করবে সেগুলোকে বলা হয় গাইডলাইন তো সেরকম কি কি গাইডলাইন গোটা জুড়ে আছে মোস্টলি বিভিন্ন গাইডলাইন আছে কারণ বিভিন্ন দেশের অনেক সময় তাদের নিজেদের গাইডলাইন থাকে কিন্তু আমরা সমস্ত দেশের গাইডলাইন তো ফলো করতে পারবো না আমরা যারা হার্টের ডাক্তারবাবুরা অর্থাৎ হৃদরোগ বিশেষজ্ঞ তারা জেনারেলি দু তিনটে গাইডলাইন ফলো করি একটা গাইডলাইন আমরা বলি আমেরিকান গাইডলাইন তারা সে কারা সেটা তৈরি করে এটা তৈরি করে আমেরিকান কলেজ অফ কার্ডিওলজি আমরা বলি এ সি সি তাদের গাইডলাইন আবার একটা গাইডলাইন আছে যেটা ইউরোপে খুব চলে যেটাকে বলা হয় ইউরোপিয়ান সোসাইটি অফ কার্ডিওলজি তাদের গাইডলাইন আবার কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আমাদের নিজেদের গাইডলাইনও আছে আমি বলবো না সব ক্ষেত্রে আছে কিন্তু অফলেট আমরা শুরু করেছি ইন্ডিয়ান গাইডলাইন ভারতবর্ষে আমাদের হার্ট হার্টের রুগীদের হার্টের ডাক্তারদের যে অর্গানাইজেশন রয়েছে কার্ডিওলজিক্যাল সোসাইটি অফ ইন্ডিয়া এবং তাদের বিভিন্ন ব্রাঞ্চেস তারাও আস্তে আস্তে আমরা নিজেদের গাইডলাইন তৈরি করছি হুইচ ইজ ভেরি ভেরি ইম্পর্টেন্ট খুব ইম্পর্টেন্ট কারণ আমাদের যে জিনগত গঠন সেটা তো ইউরোপিয়ান কান্ট্রি বা ইউএস ইউএসের মতন নয় সুতরাং আমাদের আলাদা গাইডলাইন দরকার তো এতটা কনফিউজ আমি করব না আমি জাস্ট আপনাকে ব্রিফলি বলতে চাইলাম যে নর্মাল ব্লাড প্রেশার তাহলে আমি কী ভাববো কারণ এই যে তিনটে গাইডলাইন আমি কমনলি বললাম এর মধ্যে কিন্তু ডিফারেন্স আছে সবাই যে এক একরকম মানবে সেরকম নয় তাহলে নর্মাল ব্লাড প্রেশার বলতে আমি কত বুঝবো তাহলে আমি আপনাকে একটা খুব প্র্যাকটিক্যাল ওয়ে আউট দিতে পারি মোটামুটি একশো তিরিশের কাছাকাছি যদি আপনার ওপরের ব্লাড প্রেশার অর্থাৎ সিস্টোলিক ব্লাড প্রেশার থাকে এবং নিচেরটা এইটটির কাছাকাছি থাকে তাহলে আমি সেটাকে নর্মাল ব্লাড প্রেশার হিসেবে নেবো কাছাকাছি বলতে কি ধরে নিলাম ওপরে ব্লাড প্রেশার যেটা সিস্টোলিক সেটা দশ ওপর বা দশ নিচে অর্থাৎ একশো তিরিশের দশ ওপর বা দশ নিচে পর্যন্ত আমি এটাকে নর্মাল রেঞ্জ বলবো তাহলে গোদা বাংলায় একশো থেকে একশো ফর প্র্যাকটিক্যাল পারপাস আপনি এটাকে নর্মাল সিস্টোলিক ব্লাড প্রেশার বলতে পারেন সেরকম ডায়াস্টোলিক ব্লাড প্রেশার মোটামুটি সত্তর থেকে নব্বই আপনি কিন্তু নর্মাল বলতে পারেন যদিও এটা নিয়ে কনফিউশন থাকবে আরেকজন আরেক কথা বলতে পারে কিন্তু এটা একটা প্র্যাকটিক্যাল ওয়ে আউট এটার মধ্যে যদি আপনার ব্লাড প্রেশার থাকে আমি কিন্তু স্যাটিসফায়েড এবার দেখা যাক তাহলে অ্যাবনরমালটি কী হতে পারে ব্লাড প্রেশার যদি কমে যায় অর্থাৎ ডায়াস্টোলিক সিক্স সেভেনটির নিচে চলে এলো অথবা সিস্টোলিক যেটা ওপরের প্রেশার সেটা একশো কুড়ির নিচে চলে এলো তাহলে আমরা বলবো সিচুয়েশানটাকে হাইপো টেনশান আমরা শুরু করেছিলাম হাইপার টেনশান অর্থাৎ বেড়ে যাওয়া আরেকটা তালে জিনিস আছে যেটাতে ব্লাড প্রেশার কমে যায় সেটাকে বলা হয় হাইপো টেনশান তার মানে যত লোকের এরকম হাইপো টেনশান হচ্ছে মানে ব্লাড প্রেশার একশো কুড়ি ওপরেরটা নিচেরটা সত্তরের নিচে তারা কি সবাই খুব বিশাল রোগে ভুগছেন সময় কিন্তু সেরকম নয় কারণ আমি আপনাকে এক্সাম্পল দিতে পারি কম বয়স্ক মহিলা যারা থাকে তাদের কিন্তু নর্মালি ব্লাড প্রেশার কম থাকতে পারে ধরা যাক তার ব্লাড প্রেশার ওপরেরটা একশো নিচেরটা সত্তর তার বা সত্তর বা ষাটও হয়ে আছে অথবা নাইনটি বাই সিক্সটি অনেক সময় আমরা পাই সেটা কিন্তু সব সবসময় অ্যাবনর্মাল হবে না তাহলে আমরা কি করে বুঝবো নর্মাল না অ্যাবনর্মাল তাহলে আমাকে দেখতে হবে ট্রেন্ড অফ ব্লাড প্রেশার কীরকম তার কি বরাবরই এরকম ব্লাড প্রেশার থাকে অর্থাৎ কমের দিকে তাহলে কিন্তু সেটা যদি এই কমের দিকেই ব্লাড প্রেশার থাকে এবং তাতে তার কোনো প্রবলেম না হয় কোনো সিমটাম না হয় তাহলে সেই কম ব্লাড প্রেশারটাকেও কিন্তু আমি তার ক্ষেত্রে নর্মাল হিসাবেই আখ্যা দেব কিন্তু দেখা যাক একজন ভদ্রলোক যার নর্মালি ব্লাড প্রেশারটা একশো চল্লিশ নিচেরটা নব্বই থাকে হঠাৎ করে তার ব্লাড প্রেশারটা কমে একশো বা একশো হয়ে গেল ওপরেরটা এবং নিচেরটা কমে ষাট বা তার নিচে নেমে গেল সেক্ষেত্রে কিন্তু আমি এটাকে অ্যাবনরমাল বলবো এবং জেনারেলি এই ধরনের পেশেন্টদের কিন্তু খুব সিমটম হবে মাথা ঘোরাবে সোজা বসতে পারবে না চোখে অন্ধকার দেখবে কারণ সম্ভবত এর পিছনে কোনো একটা কারণ আছে কমনিস্ট কারণ কি কোনো একটা ডিহাইড্রেশন হয়েছে হয় লুজ মোশন ডায়রিয়া অথবা ভমিটিং খুব ঘেমে গেছেন এইগুলো কমন কারণ এছাড়াও আরও অনেক কারণ আছে কিন্তু এগুলো কিন্তু কমন কারণ এগুলো আমাকে তখন দেখতে হবে এগুলোতে উনি সাফার করছেন কি না তাহলে এগুলোকে কারেকশন করতে হবে ও আর এস খাওয়াতে হবে তাতেও যদি এফেক্টিভ না হয় সেক্ষেত্রে এই ধরনের হাইপোর কিন্তু অনেক সময় আমাকে হসপিটালাইজ করতে হতে পারে এবং স্যালাইন চালাতে হবে কিছু ওষুধপত্র আছে আমার যেগুলো দিয়ে ব্লাড প্রেশার বাড়াতে হতে পারে তাহলে এটা গেল হাইপোর তাহলে হাইপার টেনশান কি অর্থাৎ যখন ব্লাড প্রেশারটা বেড়ে গেছে তাহলে কমনলি যদি আমরা সাধারণ মানুষের জন্য যদি বলি যে যখন একশো চল্লিশের উপরে আপনার ওপরে ব্লাড প্রেশার চলে গেছে এবং নিচেরটা নব্বইয়ের এর চলে গেছে তাহলে এটাকে কিন্তু স্বাভাবিক হিসাবে নেওয়ার কোনো জায়গা নেই তার মানে এটা আপনি উচ্চ রক্তচাপে ভুগছেন আপনার হাইপার টেনশন হয়েছে এবং দেখতে হবে যে কতটা বেশি যাদের যদি জাস্ট অল্প পাঁচ দশ করে বেড়েছে ওপরেরটা নিচেরটা তাহলে কিন্তু অত চিন্তা নেই সম্ভবত আপনি আপনার ডাক্তারবুর কাছে যাবেন সেখানে আপনাকে কিছু থেরাপিউটিক লাইফস্টাইল ইন্টারভেনশন প্রথমেই ওষুধ দেওয়া হয় না থেরাপিউটিক লাইফস্টাইল ইন্টারভেনশন করা হবে আপনার ঘুম ঠিক হচ্ছে কিনা হয়তো কিছুদিন ঘুমের ওষুধ দেওয়া হলো আপনার খাবার দাবারের কোনো গণ্ডগোল হচ্ছে কিনা প্রচুর নুন আপনি খাচ্ছেন কিনা না অথবা এমন কিছু আছে যেটার জন্য আপনার সেকেন্ডারি হাইপার টেনশন হচ্ছে অন্য কোনো একটা রোগ অথবা অন্য কোনো ওষুধ আপনি খাচ্ছেন তার জন্য প্রেশার বেড়ে যাচ্ছে কিনা সেগুলো দেখতে হবে সেগুলো দেখে জিনিসটা ঠিক করে নিতে হবে তাতেও যদি না ঠিক হয় তাহলে কিন্তু হয়তো আপনাকে ওষুধ শুরু করতে হতে পারে আবার দেখা গেলো যে প্রেশারটা অনেকটাই বেশি শুরুতেই একশো বা তার বেশি নিচেতে একশো বা তার বেশি চলে গেছে তাহলে কিন্তু লাইফস্টাইল মডিফিকেশনের সঙ্গে সঙ্গে ডাক্তারবাবুরা আপনাকে কিছু ওষুধপত্র প্রথম থেকেই দিয়ে দেবে কারণ অতটা ব্লাড প্রেশার বেশি সেটা খালি এই মডিফিকেশান অফ লাইফস্টাইলের ওপর ছেড়ে রাখলে হবে না সুতরাং এক্ষেত্রে এটা আমি আমার বলার উদ্দেশ্য যখনই এত বেশি ব্লাড প্রেশার হবে আপনাকে কিন্তু এটা নিয়ে বসে থাকলে হবে না আপনাকে আপনার নিয়ারেস্ট ডাক্তারবাবুর কাছে যেতে হবে এবং তার অ্যাডভাইস নিতে হবে এবং ব্লাড প্রেশার চিকিৎসাও চিকিৎসাটাও কিন্তু একটা লাইফ লং ব্যাপার আমি অনেক রুগী দেখেছি যারা বলে ডাক্তারবাবু আমি ওষুধ খেতে চাই না আমার ব্লাড প্রেশার বেশি আছে এ তো খুব বেশি নয় আমি ওষুধ খেতে চাই না একবার ওষুধ শুরু করলেই তো আমাকে সারা জীবন খেতে হবে তাহলে আমি একটা এখন তো আমার কোনো কষ্ট হচ্ছে না তাহলে আমি কেন একটা সারা জীবন ওষুধ খাওয়ার রিস্ক নেব আমি তাদেরকে বলি কেন আপনি ওষুধ খাচ্ছেন এরকম কি ব্যাপারটা যে আপনি ওষুধটা খাচ্ছেন বলে আপনাকে সারা জীবন ওষুধটা খেতে হলো অর্থাৎ ওষুধ শুরু করাটাই আপনার ভুল হয়েছিল তার জন্য সারা জীবন ওষুধ খেতে হচ্ছে তার সাইড এফেক্ট ব্যাপারটা সেরকম নয় ব্যাপারটা আপনার রোগটা এই যে রোগ আপনি বাঁধিয়েছেন আপনি বাঁধিয়েছেন আমি বলবো না আপনার আপনার রোগটা হয়েছে এই যে রোগ আপনার হয়েছে এই রোগটাই তো এরকম এর তো কোনো সলিউশন নেই পারমানেন্টলি অর্থাৎ এই রোগ যার একবার হয় সেটা তো সারা জীবন থাকে তাহলে যারা চিকিৎসা করবে তাকে তো ওষুধ দিয়েই চিকিৎসা করতে হবে সুতরাং সারা জীবনে চিকিৎসাই চলবে আপনি ইচ্ছে করলে কারণ খুব সিমটম কিছু বেশিরভাগ ক্ষেত্রেই হয় না ইচ্ছে করলে ওষুধ আপনি পাঁচ বছর পরে শুরু করতে পারেন সেটা কি আপনি ঠিক করছেন আপনি একটা বোকামোর কাজ করছেন এটা খুব মূর্খতার পরিচয় কারণ এই যে পাঁচ বছর আপনার ব্লাড প্রেশারটা অল্প অল্প বেড়ে থাকলো হয়তো একশো পঞ্চাশ একশো পঞ্চান্ন আপনার কষ্ট কিছু হলো না কিন্তু আপনার শরীরে যত অর্গ্যানগুলো আছে তাদের কিন্তু ড্যামেজ হলো এবং কিছু কিছু ক্ষেত্রে এই ড্যামেজ ট্রানজিয়েন্ট রিভার্সেবল কিছু কিছু ক্ষেত্রে এটা ইরিভার্সেবল ড্যামেজ হতে পারে অর্থাৎ আপনার কিডনির ওপর খুব চাপ পড়লো এতদিন আপনি ওষুধ খেলেন না একটা সময় দেখা গেল আপনার ক্রনিক কিডনি ডিজিজ হয়ে গেল এবং খুব অ্যাডভান্স স্টেজে চলে যায় তাহলে কিন্তু আপনার সপ্তাহে দুটো বা তিনটে ডায়ালিসিস নেওয়া ছাড়া অথবা কিডনি ট্রান্সপ্লান্টেশন করা ছাড়া আর কোনো উপায় থাকবে না সুতরাং ভুল করবেন না যদি সত্যিই আপনার ডাক্তারবাবু বলে থাকেন আপনার ওষুধের প্রয়োজন আছে লাইফস্টাইল মডিফিকেশন তো আপনি অবশ্যই করবেন কিন্তু যদি সত্যিই ওষুধের প্রয়োজন থাকে অবশ্যই ওষুধটা কন্টিনিউ করবেন এবং যতদিন না ডাক্তারবাবু চেঞ্জ করতে বলবে নিজে থেকে বন্ধ করবেন না আপনি এখন সমস্যায় করবেন না সমস্যা পড়বেন অনেক পরে এবং যখন সমস্যায় পড়বেন তখন কিন্তু আপনার হাতে খুব বেশি অপশান কিছু থাকবে না সুতরাং এই সিম্পল অ্যাডভাইস মেনে চলুন সুস্থ থাকুন ভালো থাকুন নমস্কার